আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। পুষ্টিবিদদের মতে একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয়, অর্থাৎ একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যায়, তখন সেই খাবারটি অল্প পরিমাণে বাচ্চারা খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। একই সাথে বাচ্চাদের দ্রুত ওজনও বৃদ্ধি পায়। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই দুইটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এজন্য দেখুন, প্রথমেই নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সাবুদানা। সাবুদানাগুলোকে রান্না করার আগে খুব ভালো করে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি। সাবুদানা যত ভালো ভিজবে তত সময় কম লাগবে সাবুদানাটা সিদ্ধ হওয়ার জন্য। সাবুদানা যেহেতু গরুর দুধ দিয়ে রান্না করব, তাই আমি এখানে 2 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর 1 টুকরো দারুচিনি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে রান্না করব। প্রিয় দর্শক, একটি বাচ্চার খাবার চাহিদা কিন্তু খুবই কম পরিমাণে থাকে। তারা বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খায় না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে অধিক পুষ্টি পায়। যেমন এই খাবারটি থেকে বাচ্চারা পুষ্টি পাবে অনেক ধরনের। দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সাবুদানাগুলোকে বেশ ভালো করে রান্না করে নিয়েছি। এখন কিন্তু সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। যে সকল বাচ্চাদের বয়স 10 মাসের নিচে তাদের ক্ষেত্রে এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন। আর যে সকল বাচ্চাদের বয়স 10 মাসের ঊর্ধ্বে অর্থাৎ 10 মাসের বেশি তাদের ক্ষেত্রে এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ বিভিন্ন রকমের প্রোটিন থাকে, যেটা 10 মাসের নিচের বাচ্চারা হজম করতে পারে না। কুসুমটি দিলে বাচ্চারা খুব সুন্দরভাবে হজম করতে পারে। তো এজন্য আপনারা 10 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে শুধু কুসুমটি ব্যবহার করবেন এবং 10 মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন, অল্প অল্প ডিম দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে সাবুদানার সঙ্গে ডিম ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আর একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করে শুনবেন, যখন আপনারা সাবুদানার সঙ্গে ডিমটা মিক্সড করবেন তখন হয় চুলাটা বন্ধ করে দিবেন, তা না হলে চুলাটা একদম লো আঁচে করে রাখবেন। কারণ এই অবস্থায় যদি চুলাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু ডিমটা দলা পেকে যাবে, সাবুদানার সঙ্গে ডিম খুব ভালো করে মিশবে না, বড় বড় দানা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, আর বাচ্চাদের গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এজন্য হচ্ছে একদম চুলাটা লোতে কিংবা বন্ধ করে তারপরে আপনারা ডিমটা সাবুদানার সঙ্গে অল্প অল্প দিবেন এবং নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো যাই হোক, খাবার শুধু বাচ্চাদের জন্য পুষ্টিকর করে রান্না করলে হবে না, সেটা বাচ্চাদের খেতে হবে, আর খাওয়ার জন্য খাবারটি মজাদার করতে হবে। এজন্য দিয়ে দিলাম হালকা মিষ্টির জন্য স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু ঘি। এতে করে যেমন সুন্দর ফ্লেভার বের হবে, তেমনি কিন্তু খাবারের মধ্যে গুড ফ্যাট যুক্ত হবে। আর গুড ফ্যাট কিন্তু বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে খাবারটি একটু ঘন হয়ে গেছে, এজন্য আমি আরও কিছুটা গরুর দুধ দিয়ে খাবারটি বাচ্চার চাহিদা অনুযায়ী পাতলা করে নিয়েছি, কারণ সাবুদানা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সাবুদানার রেসিপি। এইভাবে সাবুদানা রান্না করে খাওয়ালে বাচ্চারা যেমন পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে, খুব মজা করে খাবে, সেই সাথে দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এইটুকু পরিমাণে গাজর। গাজরটা কেটে ধুয়ে স্কিনটা ফেলে দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু ঠান্ডা অবস্থায় রয়েছে। আরও দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মিষ্টি আলু। মিষ্টি আলুটাও সেম গাজরের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। খেজুর দুইটাকে আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিচ্ছি এবং খুব ভালো করে চেক করে নিচ্ছি যে এর মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে একদম একটা মিহি পিউরি তৈরি করে নিতে হবে। এই যে একদম এরকমের একটা মিহি পিউরি তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এই পিউরিটাও খাওয়াতে পারেন সরাসরি। এটা ভীষণই টেস্টি হয় আর পুষ্টিতে তো ভরপুর। তো যাই হোক, চলে আসলাম সরাসরি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখানে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে butter, extra virgin olive oil, তেল, কোকোনাট অয়েল, যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। কারণ এই অয়েলগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, বিশেষ করে বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এছাড়া বাচ্চাদের খাবারে কিন্তু একটা আলাদা ফ্লেভার যুক্ত করে। তো যাই হোক, ঘিয়ের মধ্যে সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে সুজিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন।
সুজিটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এই পর্যায়ে আমি সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নর্মাল বিশুদ্ধ খাবার পানি। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে গরুর দুধ দিয়ে এই সুজিটা রান্না করতে পারেন। এতে করে খাবারটি আরও বেশি ক্যালোরিবহুল, পুষ্টিকর ও মজাদার হয়ে যাবে, যা কিনা বাচ্চাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি দিবে। তো যাই হোক, এই যে দেখুন সুজিগুলোকে কিন্তু আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু সুজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম মিষ্টি আলু, গাজর আর খেজুরের, সেই পিউরিটা আমরা এই সুজির মধ্যে দিয়ে দিব। এই অবস্থায় চুলাটা অফ করে দিবেন, কারণ আমরা তো এগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই এটা জাল করার কোনো প্রয়োজন হবে না। জাস্ট সুজির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর বাচ্চারা কিন্তু কালারফুল খাবারগুলো খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফর্মুলা দুধ। এখানে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে আপনারা ফর্মুলা দুধটা ব্যবহার করতে পারেন, আর বাচ্চা যদি ফর্মুলা দুধ না খায় তাহলে এখানে ফর্মুলা দুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আর আমি এখানে কোনো লবণ ব্যবহার করছি না, তবে আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছরের ঊর্ধ্বে হয় তাহলে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন। তবে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা ব্যবহার না করাই ভালো। পুষ্টিবিদরা 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করতে নিষেধ করেন। তো যাই হোক, আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই খাবারটি কিন্তু চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। শুধু লবণ পানি দিয়ে সুজি রান্না করে বাচ্চাদেরকে না খাইয়ে এইভাবে পুষ্টিকর ও মজাদার করে রান্না করে খাওয়ান, বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।